তিনটে ফ্লেভারের ক্রাশ দিয়ে বানিয়ে ফেললাম স্নো বল। আর এই তরমুজের স্নো বলটা খেতে বন্ধুরা দারুণ লাগে, আর গরমের সময় দেহ প্রাণ কিন্তু একেবারে জুড়িয়ে যায়, এত সুন্দর খেতে।
বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন এবং এদিকে তাকার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো বাচ্চাদের খুবই একটা পছন্দের জিনিস। দেখুন বন্ধুরা, তরমুজের স্নো বল। আর এই তরমুজের স্নোবলটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, আর গরমের দিনে একদম প্রাণ জড়ানো একটা রেসিপি। তাই এই রেসিপিটা আমি কিভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আর বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি তরমুজ। আর এই তরমুজগুলো কিন্তু আমার সারা রাত ডিপ ফ্রিজে রাখা ছিল। দেখুন একদম কিন্তু বরফ মতন জমে গেছে। তরমুজটা ঠিক এরকমই দরকার। দেখুন এখানে নিয়ে নিয়েছি তিনটে ক্রাশ। এখানে আমি নিয়েছি ম্যাঙ্গো ক্রাশ, এটা নিয়েছি স্ট্রবেরি, আর এটা হচ্ছে পাইনাপেল। দেখুন পরপর তিনটে কিন্তু ক্রাশ নিয়েছি, একটা পাইনাপেল, একটা স্ট্রবেরি আর একটা ম্যাঙ্গো। এগুলো কিন্তু আমার লাগবে। তা চলুন এবার আমি কুড়ে নিই। আর এবার কিন্তু আমি তরমুজগুলো সুন্দর করে কিন্তু এই গ্রেটারে কিন্তু একটু কুড়ে নেব। সব এ হয়ে যাচ্ছে। দেখুন সবগুলো কিন্তু এরকমভাবে কুড়ে নেব। আর দেখুন এগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। আর এগুলো ফ্রিজে থাকলে কিন্তু বন্ধুরা এরকম শক্ত হয়ে যাবে, স্নোবলগুলো তৈরি করতে সুবিধা।
এই ইউনিক পদ্ধতিতে তরমুজের স্নোবলটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়। আর দেখুন একেবারেই কিন্তু মনে হচ্ছে বরফের টুকরো। আর এগুলো ঠিক এরকম পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। পরপর তিনটে বাটিতে কিন্তু আমি সাজিয়ে নিলাম। আর তিনটে ফ্লেভারের কিন্তু এই স্নোবলটা আমি তৈরি করব। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়।
আপনাদের কাছে আজকে শেয়ার করলাম, কেমন লাগলে ভালো লাগলে জানাবেন কমেন্টে। হয়েছে হয়েছে এই থালাটা করে এই তিনটে স্নোবলের মধ্যে কিন্তু আমি তিন রকম ক্রাশ দেবো। আপনারা মধু থাকলে বাড়িতে মধু ব্যবহার করতে পারেন।
আর এটাই দিয়ে দিলাম পাইনঅ্যাপেল। আর এটাই দিলাম স্ট্রবেরি। এরম রিঙ্কেলস নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু এর উপরে ছড়িয়ে দেবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে আমাদের স্নো। আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে স্নো বল কিন্তু একেবারে রেডি। আর এই ঠান্ডার দিনে বন্ধুরা এরকম ঠান্ডা ঠান্ডা কিন্তু বেশ বিকেলবেলা হলে কিন্তু ভালোই জমে যাবে। আর দেখুন একটু খেয়ে দেখবো এটা কতটা টেস্টি। একদম কিন্তু পুরো প্রাণটা জুড়িয়ে গেল, বেশ ঠান্ডা ঠান্ডা স্নো বল। এরকমভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নিন। আজকের রেসিপি এ পর্যন্ত।